তো সংসদের এক কর্নার থেকে একজন যিনি বিধায়ক আছেন তিনি বলতেছেন সাহাব সাহাব আমার ইহা পার হাগনে কাজ জায়গা নেই আমকো হাগনে কাজ জায়গা জায়গা চাপ চাপ কারো মেত্রা তো আরেকজন বলতেছে সাহাব সাহাব আমার ইহা পে শিক্ষা নেই চাপ চাপ কারো মেত্রা বাংলাদেশ মে কে হা হ্যাঁ মানে নিজের দেশে এত সমস্যা হাগার জায়গা নেই বিশেষ করেন মানে মুম্বাই খুবই সুন্দর একটা শহর কিন্তু এলাকার মানুষ বিছে বিছে হাইগা গন্ধাক্ত করে ফেলছে পরিবেশ সকালবেলা প্রাকৃতিক কর্ম এখনো ভারতের অনেক জায়গায় আপনাদের জঙ্গলে মানুষ করে আমরা চাই টয়লেট এক প্রেম ভারত একমাত্র যারা এরকম ছবি বানিয়েছে সেই দেশে বাংলাদেশ নিয়ে কি কি চলতেছে কোথায় হচ্ছে মানে এই যে চিন্তা ভাবনা কেমন একটা অদ্ভুত কর্মকাণ্ড দর্শক চিনময় দাস ইস্যুকে কেন্দ্র করে ভারতের পার্লামেন্টে তোল পার আদানির নিয়ে চলতেছে এখন উশিরা পাইছে আদানি ইস্যুটার একটু ধামাচাপা দেওয়ার জন্য বাংলাদেশ ইস্যুটা এই কার্ডটা কিন্তু খেলছে মোদীর সরকার আপনারা জানেন যে মোদীর বিশ্বস্ত বন্ধু আদানি বাংলাদেশের সাথে যে বিদ্যুৎ ব্যবসা করছে সারা পৃথিবীতে মোটামুটি ফুটবলের মতন ইয়া ইয়ে কিকটিক খাইছে তারপরে তার শেয়ারের পতন হয়েছে আর বিরোধী দলের যারা আছে তারা এটা নিয়ে তোলপাড় সংসদে এখন গেল দুই দিন যাবানিটা আপাতত সেভ করছে কারণ সংসদে এখন আলোচনা হচ্ছে বাংলাদেশ বে কিয় রাহা হয় আপনার গতকালকে ভারতের যে পার্লামেন্ট আছে সেই পার্লামেন্টে ব্যাপক তোলপার চলছে বাংলাদেশ ইস্যুতে অলরেডি আহ জয়শঙ্কর মোদীর সাথে আলাদা বিষয়টা নিয়ে কথা বলছে দাসের ইস্যুতে তবে কি কথোপকথন হয়েছে সেটা কিন্তু ভারতীয় মিডিয়া প্রকাশ করবে না বলা হচ্ছে কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর কথিত সহিংসতা এবং হামলার ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছেন মোদীর কাছে মোদীকে আমার জ্যাঠা লাগে নাকি বুঝলাম না মানে মোদী কি করবে আমাদের দেশে আমরা আমরা মারামারি হবে মানে কেলাকেলি হবে এখন ভালো হবো কালকে আবার খারাপ হবো আবার রাজনীতি করব আবার আমরা একসাথে খাবো ঘুরবো তো তোমাদের সমস্যা কি দেখেন মানে আলোচনার বিষয় কি আচ্ছা তো জবাবে ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি সিং তিনি সংসদে বলছেন গেল গত কয়েক মাসে বাংলাদেশে হিন্দু মন্দির এবং প্রতিমা ভাঙচুরের ঘটনার তথ্য শোনা যাচ্ছে ভারত সরকার এই ব্যাপারে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে কোথায় শুনছ দুই চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে বাট গত তিন মাসে বাংলাদেশে কয়েকশো মাজার বাইঙ্গা সমান করে ফেলছে ভাঙে নাই তো এগুলা কি ভারতীয় মিডিয়াতে আলোচনা হয় গতকালকে তো একটা ভাঙছে তবে আমি আর এগুলোর পক্ষে না এই দেশে এত ইমানদার মানুষ নাই ভাই যে ধরেন একদম আপনি ভেঙ্গা ফেলবেন ওর একটা ভেঙ্গা ফেলবেন আর ঠিক পাঁচই আগস্টের স্টাইলে লুটপাট ডাকাতের গোষ্ঠী হগল আমি দেখি যেগুলা মানে একটা জায়গাতে হামলা চালায় তারপরে যা পারে সব কম্বল খেতা বালিশ সব নিয়ে চোরের জাত হগল এগুলা যারা এইসব করে আমার কাছে আর মাজার ভাঙতে গেছেন ভাই লুটপাট করবেন কেন ডাকাইতের গোষ্ঠী হগল এরকম আছে তো যাই হোক এই দেখেন আমরা কিন্তু আমাদের সমালোচনা করছি তাই না যেটা ঠিক না এখন ভারতের মধ্যে বলা হচ্ছে যে এগুলা করতেছে তো আমি তো বলি বাংলাদেশে গত তিন মাসে দুই আড়াইশো মাজার বড় মাপের ভাঙা ফেলছে তারা কি সেটা কম্পেয়ার করছে যে না এই পরিস্থিতিতে আইসা দুই একটা জায়গায় এরকম ঘটনা ঘটতেছে পাশাপাশি ওইখানেও ঘটতেছে বাংলাদেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী তিনি তো পালাইছেন প্রধানমন্ত্রী যিনি তারই তো বাড়িঘর আগুন দিয়ে পড়াই দিছে পলিটিক্যাল পয়েন্ট অফ ঘটে কিন্তু ভারত এটা নিয়ে একটা প্লে কার্ড খেলছে তারপরে বলছে যে ভারত সহ ভারত সরকার হিন্দুসহ সহ সব সংখ্যালঘুদের প্রার্থনা স্থলের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছে এছাড়া সংখ্যালঘু সহ বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা সেগুলো দরকার নাই এখন তাদের গণমাধ্যমগুলা এই যে ভুলভাল তথ্য প্রচার করছে এটা কিন্তু ডক্টর মোদী ইউনুসও বললেন তো এটা নিয়ে তাদের সংসদে কোনো আলোচনা হয়েছে অপরদিকে চিন্ন গ্রেপ্তার এবং সংখ্যালঘুদের উপর এই কথিত হামলা নিয়ে জয়শঙ্কর এবং মোদী দুজনে আলোচনা করেছেন ভারতের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিন তারা বলছে যে কংগ্রেস কোনো ঝামেলা না করলে মানে আজকে দেশটির লোকসভায় এই ব্যাপারে একটা বিবৃতিতে পারে আপনার এই কি বলা হয় জয়শঙ্কর মানে কথা বাংলাদেশে কোথায় কে কি করছে কোথায় কি হচ্ছে বিশেষ করা বিজেপির যে রাজনীতি সেটা তো একটা কার্ড ভারতে কথিত ডেমোক্রেসি আছে তারপর হচ্ছে আপনার কি বলা যে ধর্ম নিরপেক্ষতা আছে কিন্তু প্র্যাকটিক্যালি আছে এখন শোনা গেছে যে আ এই যে বিখ্যাত যে ঐতিহাসিক কি জায়গাটার নাম মুসলিমদের খুবই বড় একটা জনপ্রিয় জায়গা আমি ভুলেও গেছি মাথায় কাজ করতেছে না কি দরগা জানি সবচেয়ে বড় বলা হচ্ছে এটার নিচে নাকি মন্দির আছে আবার এটার অনুসন্ধানের জন্য সরকার অনুমতি দিচ্ছে আপনি চিন্তা করছেন খুবই জনপ্রিয় আর কি আমি এই নামটা আসলে মাথায় নাই যাই হোক অনেকে বুঝতে পারছেন বাংলাদেশ থেকে অনেক মানুষ যান সেখানে সেখানে গিয়ে তারা দোয়া বা কবার জিয়াত করেন তো দেখা যাক কি হয় ভারতের এইসব কথায় আসলে বাংলাদেশ কতটুকু বিচলিত হয় বা ভারত বাংলাদেশকে কিভাবে ডিল করে সময় বলে দেবে